বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি হাঁসদের কাছে চলে এসেছি এবং হাঁসেরা আমার কাছে চলে এসেছে। এই যে দেখো তোমরা, বড় বড় হাঁস। হাই বলো, হাই বলো সকলে। ও ওদের এখন ক্ষুধা লাগছে, ওদের অনেক ক্ষুধা লাগছে, তাই ওরা সবাই খেতে আসছে। এতক্ষণ ওরা পানিতে ছিল, পানি থেকে উঠে আসছে। ওরা এখন হাংরি। খিদে লাগছে তোমাদের? আচ্ছা তোমরা খাও, আমি তোমাদেরকে ডিস্টার্ব করবো না, খাও। ওদের শাওয়ার শেষ, এখন ওরা দুপুরের খাবারের জন্য উপরে চলে আসছে। উপরে এসে ওরা এখন ঘাস খাচ্ছে। পার্কটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেকেই আজকে এসছে এই প্রকৃতির সুন্দরের মাঝে। আসলে এই হাঁসগুলোর কারণেই এখানে কোনো ঘাস নেই। এই ঘাস ওরা প্রতিদিন খায়, যার কারণে ঘাস খেতে খেতে ওরা শেষ করে ফেলেছে। আর মনে হয় ওদের প্রিয় খাবার এটা, তাই ওরা শেষ করে ফেলেছে। তোমরা মিলেমিশে খাও, কেউ কাউরে ডিস্টার্ব করো না, সবাই মন দিয়ে খাও। ওদের মনে হয় অনেক ক্ষুধা লাগছে। আমি যে ওদের মাঝে দাঁড়াই আছি, ওরা কোনো ডিস্টার্ব বোধ করছে।